হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না করে। বিশ্বনবী ডাক দিয়ে বলে, ফাতেমা রে, কেন কাঁদিস? কাঁদবি না, আমার বংশ থেকে আমি যদি চলে যাই, সর্বপ্রথম কবরের জগতে যার সাথে আমার দেখা হবে সে হবে আমার ফাতেমা। বিশ্বনবীর আদরের দুলালি, নবীজি যদি কোথাও যেতেন সর্বশেষ ফাতেমার চাইতে বিদায় নিয়ে তারপরে যেতেন। আবার যখন ঘরে আসতেন সর্বপ্রথম যার সাথে দেখা করতেন তার নাম হলো হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমার ভাইরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল যখন করবেন, ইন্তেকালের পূর্ব মুহূর্তে ফাতেমা কান্না করে, আয়েশা কান্না করে, সবাই কান্না করে। বড় কঠিন অসুস্থ, অসুস্থতার কারণে মাঝে মাঝে বিশ্বনবী যখন হুঁশ ফিরে আসে, হুঁশ ফিরে আসার পরে আমার নবীজি ডাক দিয়ে কয়, আয়েশা রে, মসজিদে নববীর দরজাটা একটু খুলে দে। মসজিদে নববীর দরজাটা যখন খুলে দেওয়া হয়, মসজিদে নববীর দরজাটা খুলে দেওয়া হলে আমার নবী নামাজের দৃশ্য মাঝে মাঝে দেখতে চান। আমার নবী নামাজের দৃশ্য দেখে দেখে মাঝে মাঝে খুশির কান্না করেন, সুবহানাল্লাহ। শেষ সময় যখন হলো, মাগরিবের নামাজের পরে বিশ্বনবী বারবার হুশে আসেন, আবার বেহুশ হয়ে যান। বেহুশ থেকে হুশে আসার পরে আমার নবী আয়েশাকে বলে, আয়েশা, ওযুর পানি দাও, ওযুর পানি দাও, আমি ওযু করব, গোসল করব, পবিত্র হব, আমি মসজিদে নববীতে যাব, মসজিদে নববীতে গিয়ে সারে নামাজ আদায় করব। বারবার চেষ্টা করছেন, বারবার বেহুশ হয়ে যায়, আমার নবী বেহুশ হয়ে যায়, আবার হুশের মধ্যে আসে। এমন একটা অবস্থা যখন হলো, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করা হলো, আয়েশা রে, ভেতরের অবস্থা কি? সাহাবায়ে কেরাম কি ইশার সালাত আদায় করে ফেলছেন? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, সাহাবায়ে কেরাম কেউ যায় নাই, কেউ এশারের নামাজ আদায় করে নাই, আপনার অপেক্ষায় অপেক্ষমান আছে, আপনি কখন যাবেন, আপনার ইমামতিতে তারা নামাজ আদায় করবে। কিন্তু একটা পর্যায়ে যখন এমন হলো, বিশ্বনবী আর উঠতে পারেন না। এবার আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আয়েশা রে, মসজিদ নববীতে খবরটা দিয়ে দে, হযরতে আবু বকরের ইমামতিতে যেন মসজিদে নববীতে ইশার নামাজের জামাত চালু হয়ে যায়। রাসূলের সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সংবাদ পাওয়ার পরে কান্না কান্না, আবু বকর কাঁদে, সাহাবায়ে কেরাম কাঁদে। এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামকে নিয়ে যখন জামাত শুরু করে দিলেন, বিশ্বনবী আবার হুশে আসার পরে আবার আয়েশাকে ডাক দিয়ে বললেন, ও আয়েশা, দরজাটা একটু খুলে দাও, আমি মসজিদে নববীর দৃশ্যটা কেমন দেখতে চাই। আম্মা জান আয়েশা দরজাটা যখন একটু ফাঁক করলেন, মসজিদে নববীর দৃশ্য যখন দেখল, সবাই আবু বকরের ইমামতিতে নামাজ আদায় করছে। এমন অবস্থা দেখার পরে এখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না করতেছেন। আম্মা জান আয়েশা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, কেন গো আপনি কাঁদেন? আপনি কি আমার বাবার ইমামতিতে নামাজ হয় এজন্য কি কাঁদেন? বিশ্বনবী ডাক দিয়ে বলে, আয়েশা রে, এতটা বছর পর্যন্ত যেই নামাজের জন্য আমি সংগ্রাম করেছি, জিহাদ করেছি, আজকে আমার উপস্থিতিতে মসজিদে নববীতে আমার মুসল্লায় দাঁড়িয়ে আমার সাহাবীরা নামাজের জামাত কায়েম করতেছে, এটা দেখে বড় খুশি লাগতেছে। আজকের কান্নাটা আমার কষ্টের কান্না নয়, বরং আজকের কান্নাটা হলো আমার প্রাপ্তি আর সুখের কান্না। বিশ্বনবীর অনুপস্থিতিতে সাহাবায়ে কেরাম নামাজ আদায় করলে, নামাজ আদায় করার পরে সবাই মসজিদের নববীর মধ্যে অপেক্ষমান। সাহাবায়ে কেরামের মনের মধ্যে একটা সায় দিল, নবীজি আসতে চাইলেন কিন্তু আসতে পারলেন না, না জানি কি হয়। এই জন্য সাহাবায়ে কেরাম সবাই বসে রইলেন। এদিকে হঠাৎ করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরজার মধ্যে কে যেন এসে আঘাত করলো, ডাক দিল, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সালাম যখন দিল, সালাম দেওয়ার পরে এবার বিশ্বনবী ফাতেমাকে ডাক দিয়ে বলে, ফাতেমা রে, দরজার মধ্যে কে যেন আসলো, দরজাটা খুলে জায়গা করে দিয়ে আসার জন্য। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না করে, আর ফাতেমা গিয়ে দরজাটা যখন খুলে, দরজা যখন খুলতে যায়, খুলতে যাওয়ার সময় আল্লাহ তাআলা মালাকুল মাউতকে ডাক দিয়ে বলে, রে মালাকুল মাউত, দুনিয়ার সিস্টেম পাল্টে দে, দুনিয়ার সিস্টেমটা পাল্টে দে। দুনিয়ার সিস্টেমটা কি? দুনিয়ার সিস্টেম হলো যার রূহ কবজ করবে তা সে তোরে দেখবে, কিন্তু আমার নবী বলেছে কে যেন আসছে। এখন ফাতেমা আয়েশা যদি কাউরে না দেখে তাহলে মনে করবে আমার নবী অসুস্থতার কারণে আবল তাবল বলতেছে।
আমার নবীর শানে এতটুকু কথা আমি আল্লাহ রব্বুল আলামিন সহ্য করতে পারি না। সুতরাং দুনিয়ার দৃশ্যটা, দুনিয়ার নিজামটা পাল্টে দে, তোর সিস্টেমটা পাল্টে দে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদে, আর ফাতেমা যখন দরজার সামনে গিয়ে দরজা খোলে, দরজা খোলার পরে দেখে এমন একজন দেহ নিয়ে মাথাটা যার আসমানের উপরে, পাটা যার সাত তবং জমিনের নিচে, এমন একটা দেহ নিয়ে একজন লোক দাঁড়িয়ে আছে। বিশ্বনবীর আদরের দুলালি ডাক দিয়া বলে, বাবা, মক্কার জীবনে ছিলাম বাবা, মদিনার জীবনে ছিলাম, মক্কা মদিনা কত শহর ঘুরলাম, কত জায়গা ঘুরলাম, মক্কার মদিনার মধ্যে এমন কোন লোক দেখি নাই। এটা কেমন লোক গো বাবা, এমন বৃহৎ আকৃতির কোন লোক আমি মক্কা মদিনায় আর কখনো দেখি নাই। বাবা, আমি দরজা খুলে দেব না, দরজা খুলবো না। বিশ্বনবী ডাক দিয়ে বলে, ফাতেমা রে, দরজা তোর খুলতেই হবে, এটা তো আর কেউ না, মালাকুল মাউত, এটা আর কেউ না, মালাকুল মউত। বাবা, বাবারে, এই মালাকুল মউত দুনিয়ার যত পয়গম্বর আছে কোন পয়গম্বরের কাছে গিয়ে সালাম দেয় নাই, অনুমতি চাই নাই, অনুমতি ছাড়াই তার রূহ কবজ করে নিয়েছে। ফাতেমা রে, এটা তোর বাবার সম্মান, এটা তোর বাবার সম্মানে রে, তোর বাবার দরজার মধ্যে আইসা, তোর বাবার দরজার মধ্যে এসে সালাম করছে, অনুমতি চাইছে, দরজাটা খুলে দে। ফাতেমা, তুই যদি দরজাটা নাও খুলে দিস, তথাপি এটা এমন একজন, এমন একটা চিজ রে, এমন একটা ফেরেশতা দরজা খোলা ছাড়াও আমার কাছে উপস্থিত হয়ে যাবে। মালাকুল মউত যখন উপস্থিত হয়ে গেল, দরজা খুলে দিলে মালাকুল মউত উপস্থিত হয়ে গেল। মালাকুল মউত উপস্থিত হয়ে পিছনে পিছনে হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম উপস্থিত। মালাকুল মউত আসার পরে সালাম করার পরে আবার জিজ্ঞেস করে বিশ্বনবী, ও মালাকুল মউত, কেন আসলে, কি কারণে আসছো, ব্যাপার কি? বিশ্বনবীর প্রশ্নের জবাবে মালাকুল মউত ডাক দিয়ে বলে, নবী গো, আমি আল্লাহ আমাকে পাঠিয়েছেন আপনার কাছে, তবে আমাকে বলা হয়েছে আমি যেন কোনো বেয়াদবি না করি, কোনো বেয়াদবি যেন আমি আপনার শুনে না করি। আপনাকে হুকুম দেওয়া হয়েছে, আপনাকে অনুমতি দেওয়া হয়েছে, আপনাকে ইখতিয়ার দেওয়া হয়েছে, আপনার কাছে বলা হয়েছে আমি যেন আপনার কাছে এসে পেশ করি দুইটা জিনিস। আপনি যদি আল্লাহর কাছে যাইতে চান তবে যাবার পারেন, আর যদি দুনিয়াতে থাকতে চান, যতদিন থাকতে চান ততদিন থাকতে পারেন।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কথাটা শোনার পরে আমার রাসূলের প্রিয়তম বন্ধু হল হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কত বড় বন্ধু, এই তেইশ বছরের জিন্দেগিতে চল্লিশ হাজার বার বিশ্বনবীর সাথে মুলাকাত হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের। জিবরাইলের সাথে সম্পর্ক ছিল তুই তুকারির সম্পর্ক, তুমি তুমির তু সম্পর্ক, নে দের সম্পর্ক। আল্লাহ রাব্বুল আলামিন যেই কথা কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা আমার রাসূলকে ডাক দিয়ে বলে নাই, জিবরাইল ওই রকম নাম ধরে ধরে ডাকতো, কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে কোনো সময় নাম ধরে ডাকে নাই, বিভিন্ন সময় বিভিন্ন উপ উপ নাম দিয়ে, বিভিন্ন মাজাজি মাজাজি নাম দিয়ে আমার রাসূলকে ডেকেছেন। আল্লাহর বিশ্বনবীর শানে ইয়াসিন ব্যবহার করেছেন, তাহা ব্যবহার করেছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল বলে ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির বলে ডাক দিয়েছেন। বিভিন্ন জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নবীজির শানে বিভিন্ন উপ উপ নাম দিয়ে ও রূপক নাম দিয়ে আল্লাহ তাআলা তার নবীকে ডেকেছেন। কিন্তু জিবরাইলের সাথে তার সম্পর্কটা ছিল তুই তুকারির সম্পর্ক, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। এজন্য জিবরাইলের দিকে তাকায় বিশ্বনবী তাকিয়ে বলে, ও জিবরাইল, ব্যাপার কি, কি করব? আল্লাহ তাআলা তোমাকে ইখতিয়ার দিয়েছেন, যদি যাইবার চাই যাইতে পারি, আর যদি দুনিয়াতে থাকতে চাই তাহলেও থাকতে পারি, আমি করবোটা কি তুমি আমারে বলে দাও। হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, নবী গো, আমি তো আল্লাহর কাছাকাছি থাকি, আমি যখন আল্লাহর কাছাকাছি থেকে আসতেছিলাম আমি দেখেছিলাম আল্লাহ তাআলা আপনার অধীর আগ্রহে আগ্রহ হয়ে আল্লাহ তাআলা বসে আছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আপনার মুলাকাতের জন্য অপেক্ষা করছেন। এবার আপনার ইচ্ছা, আপনি কি করবেন? নবীজি জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের সংবাদ বলে দেওয়ার পরে এবার নবীজি ডাক দিয়ে বলে, জিবরাইল রে, আর কিছু বলার দরকার নাই, আল্লাহ যেহেতু আমার সাথে মোলাকাতের জন্য অপেক্ষা করতেছেন, সুতরাং পৃথিবীতে বাঁচা আর থাকার আমার কোনো দরকার নাই। কিন্তু জিবরাইল, আমাকে একটা দায়িত্ব তোমার দিতে হবে, একটা জিনিসের লাইবিলিটি তোমার দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যাও, আল্লাহর কাছে গিয়ে বলো, আল্লাহ তাআলা আমাকে জানিয়ে দিয়েছিলেন, যতদিন পর্যন্ত আমি দুনিয়াতে থাকব, যতদিন পর্যন্ত কোরআন দুনিয়াতে থাকবে আর আমি দুনিয়াতে থাকব, আমার উম্মতকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিবেন না। এখন যে আমি দুনিয়া থেকে চলে যাব, চলে যাওয়ার পরে আমার অবস্থাটা কেমন হবে, আমার উম্মতের অবস্থা কেমন হবে, আমার উম্মতকে আল্লাহ তাআলা আযাব দিয়ে ধ্বংস করবেন কিনা, এটা জানার জন্য আল্লাহর কাছে তাড়াতাড়ি যাও। হযরত মালাকুল মাউত বসে আছেন আর জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড়ে গেলেন আল্লাহর কাছে। আল্লাহর কাছ থেকে আবার যখন ফিরে এলেন, ফিরে এসে এবার বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর কাছে গেলাম, আল্লাহর কাছে বললাম, আপনি যে আরজিটা বলেছেন এই আরজিটা আমি আল্লাহর কাছে পেশ করেছিলাম। আল্লাহ তাআলা বলেছেন কোনো ভয় নাই, কোনো ভয় নাই, আপনার উম্মতের জন্য কোনো ভয় নাই। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আপনাকে দুনিয়া থেকে আলমে বারজাখিয়াতে নিয়ে যাওয়ার পরেও জিম্মাদারি নিয়ে নেবেন কে? আওয়াজ করে বলেন। আল্লাহ তাআলা জিম্মাদারি নেবেন। আল্লাহ তাআলা দুনিয়াতে আপনার উম্মতকে সমূলে ধ্বংস করবেন না। ও মিয়া, আজকে আমি আর আপনি যেই অনাচার অবিচার করছি, আজকে আমি আর আমি আপনি যেই পাপাচারে লিপ্ত হয়ে গেছি, কবে আমাদেরকে ধ্বংস করে দিত? কথা বলেন ঠিক কিনা? কবে আমরা মাটির সাথে মিশে যেতাম। কিন্তু আল্লাহর নবী, আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দায়িত্বটা আল্লাহর থেকে নিয়ে নিয়েছিলেন। আল্লাহ গো, আমি যদি দুনিয়া থেকে চলে যাই আমার উম্মতের কি হবে, আমার উম্মতের ব্যবস্থাটা কি হবে, সেটা তুমি আমাকে আগে দায়িত্ব দাও। যদি তুমি আমাকে সেইটা বলো আমার উম্মত কিচ্ছু হবে না, তবে আমি তোমার কাছে যাব। আর যদি এই কথা বলো আমি চলে যাওয়ার পরে উম্মত শেষ হয়ে যাবে, আমি উম্মতের কাছেই থাকবো। সুবহানাল্লাহ। এই কথাটা যখন হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দায়িত্বটা নিয়ে যখন আসলেন, দায়িত্বটা নিয়ে আসার পরে এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আর থাকার সময় না, আমি আর থাকবো না। হাতটা উঁচু করলেন, ডান হাতটা উঁচু করলেন, আল্লাহুম্মা রফিকুল আলা, আল্লাহুম্মা রফিকুল আলা, আল্লাহুম্মা রফিকুল আলা। আমি আমার পরম বন্ধুর সাক্ষাৎ চাই, আমি আমার পরম বন্ধুর সাক্ষাৎ চাই, আমি আমার পরম বন্ধুর সাক্ষাৎ চাই। এইটা বলার পরে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতের মধ্যে, পাঁজরের মধ্যে যখন, উরুর মধ্যে যখন হাতটা পড়ে যায়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর দুনিয়াতে নাই, দুনিয়া থেকে চলে গেলেন, আর দুনিয়াতে নাই। আম্মা জান আয়েশা কাঁদে, ফাতেমা কাঁদে, আম্মা জান আয়েশা কাঁদে, কান্নার রোল পড়ে গেল।
মসজিদে নববীতে খবর হয়ে গেল নবীজি নাই, নবীজি নাই। সংবাদ পাওয়ার পরে বিশ্বনবীর সমস্ত সাহাবায়ে কেরাম কাঁদে, এমন কান্নার রোল পড়ে গেল, কাঁদতে কাঁদতে সবার অবস্থা খারাপ, কে কি করবে বিদিশা হয়ে গেল, এবার কি করবে। নবীজির ইন্তেকালের পরে সাহাবায়ে কেরাম আনন্দ ভোগ করেন নাই, নবীজির ইন্তেকালের পরে সাহাবায়ে কেরাম আনন্দ মিছিল বের করেন নাই, বরং কাঁদতে কাঁদতে অবস্থা খারাপ হয়ে গেল। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণ আগেও তিনি বিশ্বনবীর কাছে ছিলেন, আল্লাহ তাআলা তাকে বিশ্বনবীর থেকে সরিয়ে নিয়ে বাড়ির ঘরের মধ্যে পৌঁছিয়েছিলেন। যখন তার কাছে সংবাদটা পৌঁছল, দৌড়ে আসলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, দরজার মধ্যে এসে জীবিত নবীর সাথে যেমন কথা বলতেন, আর বিশ্বনবীর সাহাবী আবু বকর সিদ্দিক এখানে এসে প্রথমে সালাম দিলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সালাম দিয়ে যখন ভেতরের মধ্যে প্রবেশ করলেন, ভেতরে প্রবেশ করার পরে বিশ্বনবীর কপালের মধ্যে চুমু এঁকে দিলেন আর কান্না করে বলে, নবী গো, দুনিয়ার যত জায়গায় আপনি সফরে যেতেন, কোন সফরের মধ্যে নবী হ্যাঁ আপনি কোনোদিন আমারে রাইখা যান নাই। আজকে এমন এক সফরের মধ্যে গেলেন গো নবী, যেই সফরের মধ্যে কেরে আমারে থুইয়া গেলেন গো নবী, কেন আমারে রাইখা গেলেন, আমারে কেন আজকে নিয়ে গেলেন না? দুনিয়ার হিজরতের সময় যেই কোনো জায়গায় আমার আপনি যেতেন আমাকে নিয়ে যেতেন গো ইয়া রাসূলুল্লাহ। আজকে কঠিন মুহূর্তে পৃথিবীতে আমাকে রেখে আপনি একা চলে গেলেন নবী হে, আমি এখন কি করব? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী কাঁদে, সাহাবীরা কাঁদে, বিশ্বনবী সাহাবী হযরত আবু বকর সিদ্দিক আসলেন। এবার উমরের অবস্থা হলো, উমর খোলা তরবারি খুলে রাস্তা দিয়ে হাঁটে আর বলে, যদি কেউ বলিস আমার নবী নাই, এই সংবাদটা যদি কেউ বলিস, গর্দান আলাদা করে ফেলবো, গর্দানটা আলাদা করে ফেলবো, কাউকে রাখবো না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেমন আল্লাহর সাথে তুর পাহাড়ে কথা বলার জন্য গিয়েছিলেন, চল্লিশ দিন পর্যন্ত বেহুশ ছিলেন, আমার নবীও আল্লাহর সাথে কথা বলার জন্য গেছেন। আমার আমার নবী মরে নাই, আমার নবী মরে নাই। যদি কেউ বলিস আমার নবী ইন্তেকাল করেছে, তাহলে তার গর্দানটা, তার মাথাটা আর গলার সাথে থাকবে না। আবু বকর সিদ্দিক কি করবে? আবু বকর সিদ্দিক রাস্তার মধ্যে মসজিদের নববীর উঠানের মধ্যে গেলেন আর গিয়ে ওমরকে আঞ্জা দিয়ে ধরলেন, ওমর তুমি কি পাগল হয়ে গেছো? হযরত আবু বকর সিদ্দিক খুতবা দিলেন, খুতবা দিয়ে বললেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন।
আবু বকর সিদ্দিক ডাক দিয়ে বলেন, ও উমর, তুমি কি জানো না আল্লাহর নবীর কাছে আল্লাহ তাআলা আদেশ করেছেন নবীও মারা যাবে, নবীর সমস্ত সাহাবীরা মারা যাবে, পৃথিবীতে যারা আছে সবাই মারা যাবে, কেউ পৃথিবীতে থাকবে না। আমার নবী চলে গেছে। তুমি যদি আমার নবীর ইবাদত করে থাকো তাহলে নবীর ইবাদত করলে যা খুশি তা করতে পারো, আর আল্লাহর ইবাদত যদি করে থাকো তাহলে জেনে রাখো আল্লাহ বলেছে নবী পৃথিবী থেকে চলে যাবে, সুতরাং নবী পৃথিবী থেকে চলে গেছে। এই আয়াতটা যখন শুনলো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ফারুক ধপাস করে মাটির মধ্যে পড়ে গেলেন। মাটির মধ্যে পড়ে যাওয়ার পরে বুঝতে তার বাকি নাই, নবীজি পৃথিবীর মধ্যে নাই, নবীজি নাই। সাহাবায়ে কেরাম কাঁদে। হযরত বেলাল কি করবেন? যেই বেলাল আজান দিলে মসজিদে নববীর আজান দেওয়ার পরে মসজিদে নববীর মধ্যে ইমামতি করত কে? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতি করত। বেলাল ডাক দিয়ে বলে, নবী গো, আমি আর মদিনায় থাকবো না, আমি আর মসজিদে নববীতে থাকবো না, যেই নবীর পিছে নামাজ পড়তে পারবো না, এই নবীর মসজিদে নববীতে আমি আর থাকবো না, আমি আর মদিনায় থাকবো না, মদিনায় থাকবো না, কি করব? গাট্টি গুস্তা গুল করে দামেস্কের দিকে চললো। কিতাব প্রমাণ করেছে ছয় মাস পর্যন্ত দামেস্কের শহরের মধ্যে চলে গিয়েছিল, দামেস্কে চলে গিয়েছিল। আর মসজিদে নববীর অবস্থাটা তো করুণ ছিল। সাহাবায়ে কেরাম কাঁদে আর কাঁদে, মসজিদে নববীর কেউ নাই, বাকি সবাই কাঁদে, খানা নাই, পিনা নাই, কিচ্ছু নাই। মসজিদে নববীর বাচ্চারাও কাঁদে, মহিলারাও কাঁদে, সবাই কাঁদে। অবস্থাটা করুণ হয়ে গেল। যে যার মতো ছিল সবাই কান্না করতেছে, অবস্থা অনেক খারাপ। বেলাল চলে গেল দামেস্কে। হঠাৎ করে ছয় মাস পরে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বেলালকে স্বপ্ন দেখালেন, বেলাল রে, কত মানুষ আমার রওজায় আসে, আমার রওজায় এসে আমারে সালাম দেয়। বেলাল রে, কতদিন হয়ে গেল আজকে, কতদিন হয়ে গেল, কত মাস হয়ে গেল, তুই দামেস্কে থেকে মদিনায় আসিস না রে বেলাল। ও বেলাল, দামেস্কে থেকে মদিনায় আসিস না, কতদিন হয়ে গেল, তোর কি মায়া হয় না আমি নবীর জন্য, তুই কি একটু আমার নবীর কাছে আসবি না? এই স্বপ্ন যখন হলো, স্বপ্ন দেখার পরে হযরতে বেলালের অবস্থা অনেক খারাপ। বেলাল কি করবে? আবার কাট্টি গুস্তা গুল করে আবার দামেস্কে থেকে মদিনার পথের দিকে রওনা হলো। মদিনার অলিতে গলিতে বেলাল হাঁটে। বেলাল যখন কাছাকাছি চলে আসলো, বেলাল কাছাকাছি চলে আসার পরে মসজিদে নববীর লোকেরা সাহাবায়ে কেরাম যখন দেখলো বেলাল দেখা যায় মদিনার অলি গলিতে মানুষের সাড়া পড়ে গেল, বেলালকে দেখা যায়। মানুষগুলো বলতেছে, যেই বেলাল আমার নবীর সামনে সামনে দিয়ে হাঁটতো, নবীজির রাস্তার মধ্যে কোনো ময়লা থাকলে পরিষ্কার করত, নবীজির রাস্তার মধ্যে যদি কোনো কাঁটা থাকতো সেই কাঁটাটা পরিষ্কার করত। হযরত বেলাল আজান দেওয়ার আগে এবার বেলাল গাট্টি গুস্তা গুল করে আবার চলে যাচ্ছে দামেস্কের দিকে। আবার বেলাল যখন দামেস্কের দিকে চলে যায়, সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলে, ও বেলাল, বহুদিন পরে আপনি আসছেন বেলাল গো, একবার মসজিদ নববীতে আপনি একটু আজান দেন, একবার আপনি আজান দেন গো বেলাল। আপনি আজান দিলে ছয় মাস পরে আমরা মসজিদে নববীতে রাসূলের জামানায় যেমন আপনি আজান দিতেন আর রাসূলের পিছনে নামাজ পড়তাম, যদিও আজকে রাসূল থাকবে না, নামাজ পড়াবে না, কিন্তু রাসূলের স্মৃতিটা মনে করে আমরা সকলে একটু স্মৃতি মনে করে কান্নাকাটি করব। ও বেলাল, আপনি আজান দেন, আপনি আজান দেন। এইভাবে আবদার যখন করতে লাগলো, বেলাল বলে, না, আমি আজান দেব না, আমি সহ্য করতে পারবো না, কলিজা ফেটে মারা যাব, আমি সহ্য করতে পারবো না, আমি আজান দেব না। সাহাবায়ে কেরাম যখন ব্যর্থ হয়ে গেলেন, এবার হাসান আর হুসাইনকে গিয়ে ধরলো। সাহাবায়ে কেরাম গিয়ে বলে, সাহাবায়ে গিয়ে বলে, ও হাসান, ও হুসাইন, তোমরা যাও তাড়াতাড়ি গিয়ে বেলালকে ধরো, বেলালকে বলো আজকে মসজিদে নববীতে একটু আজান দেওয়ার জন্য। বেলাল যদি আজান দেয়, সবাই মিলে নবীর যুগের কথা মনে করে আমরা একটু কান্না করব। হযরতে হাসান আর হুসাইন গেলেন। হাসান হুসাইন গিয়ে এবার হযরতে বেলালের দুই দুই হাতের মধ্যে, দুই বগলের মধ্যে খুব শক্ত করে ধরলেন আর ধরে বলতেছে, বেলাল গো, সাহাবায়ে কেরাম আবদার করতেছেন, আমরাও আবদার করতেছি, আপনি আজকে মসজিদে নববীতে একটু আজান দিয়ে দেন। বেলাল তাকিয়ে দেখে হাসান আর হুসাইনের চেহারার মধ্যে আমার নবীর যেন দেখা যায়। হাসান আর হুসাইনের চেহারার মধ্যে নবীরে দেখা যায়। এবার চিন্তা করতেছে, যেই হাসান আর হুসাইনের কোনো কথা আমার নবী ফেলে দিত না, মসজিদে নববীটা হঠাৎ হঠাৎ ঘোড়ায় ঘোড়সওয়ার হয়ে যেত। হাসান বলতো, নবীজি আপনি আমার নানা যান, আপনি ঘোড়া হন, আপনার উপরে আমি উঠে সওয়ার করব। হুসাইন আবদার করত, আপনি ঘোড়া হন, উপরে উঠে আমরা সওয়ার করব। হাসান হুসাইনের এই আবদার পর্যন্ত আমার রাসূল রক্ষা করেছেন। আজকে বেলাল চিন্তা করে দেখে, ওই বেলাল চিন্তা করে হাসান আর হুসাইন যদি আমাকে আজকে আবদার করলো, এই আবদার যদি আমি ফেলে দেই, মদিনার নবী আমার কলিজা টুকরা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় কষ্ট পাবেন। কিয়ামতের কঠিন ময়দানে রাসূল যদি আমারে জিজ্ঞেস করে, আরে আশিক রাসূল বেলাল, আমার আদরের কলিজার টুকরা হাসান আর হুসাইন তোরে বলছিল আজান দেওয়ার জন্য, কেন রে তুই এই আবদারটা রক্ষা করিস নাই? কি জবাব দিব, কি জবাব দিব?
এই জবাবের জন্য এবার হাসান আর হুসাইনের কথা রক্ষা করে মসজিদে নববীতে গেল হযরত বেলাল আজান দেওয়ার জন্য। হযরত বেলাল যখন আজান শুরু করে দিল, আল্লাহু আকবার আল্লাহু আকবার আজান যখন শুরু হয়ে গেল, মদিনার অলি গলিতে কোনো মানুষ নাই, ঘরের মধ্যে বসে আছে সব মানুষগুলো, অলিতে গলিতে সবাই বের হয়ে গেল। ছয় মাস পরে বেলালের আওয়াজ শোনা যায়, মনে হয় যেন ছয় মাস পরে বেলাল কোথা থেকে এসেছে, মনে হয় গো আজকে মসজিদে নববীতে আমার নবী মনে হয় ইমামতি করবে। ছয় মাস পরে বেলাল আজান দিল, মনে হয় মসজিদে নববীতে আমার নবী মনে হয় ইমামতি করবে। দুধের স্তনের শিশু মায়ের স্তনের মধ্যে মুখ লাগায় না, এবার ডাক দিয়ে বলে, মা গো চলো যাই, নবীতে যাই, মদিনার মসজিদে যাই। মদিনার মসজিদে বেলালের আওয়াজ শোনা যায়, মা গো মনে হয় দিনের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে আসছে। মহিলারা কেউ ঘরে নাই, কেউ ঘরে নাই, সব মহিলা বের হয়ে চলে আসছে। সব মহিলা যখন বের হয়ে, আবার বৃদ্ধ বনিতা কেউ নাই, সাহাবায়ে কেরাম সব চলে আসছে নববীতে, কিন্তু বেলাল আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই পর্যন্ত আসার পরে বেলাল আর আযান দিতে পারে না, বেলাল আযান দিতে পারে না, বেলাল বেহুশ হয়ে পড়ে যায়। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করে, ও বেলাল কি হলো, আশহাদু আন্নার পরে আপনি আর কেন কিছু করতে পারলেন না? বেলাল ডাক দিয়ে বলে, ও আমার সাহাবারা, সাহাবারা শোনো, আমার সাথী সঙ্গীরা শোনো, আমি যখন আজান দিতাম নবীজির সময়ে, আজান দেওয়ার পরে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ার পরে আমি আমার রাসূলকে তাকাইয়া দেখতাম। আজকে যখন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললাম, বলার পরে যখন আমার রাসূলের দিকে তাকাইলাম, আমি দেখি আমার রাসূল নাই। এই বিরহ আমি আর সহ্য করতে পারি নাই, এই বিরহ সহ্য করতে না পাইরা আমি অজ্ঞান হয়ে গেছি। কি অবস্থা ছিল আশিক রাসূলের? অবস্থাটা কি ছিল? আপনার আমার অবস্থা কি? আপনার আমার অবস্থা হলো খালি জিলাপি খাওয়া, কথা বলেন ঠিক কিনা? আপনার আমার অবস্থা হলো নামাজ নাই, রোজা নাই, দাড়ি নাই, টুপি নাই, পাঞ্জাবি নাই, কিছু নাই। আশিক রাসূলের অবস্থা হলো বিশ্বনবীর শানে যদি কেউ বেয়াদবি করে, এই বেয়াদবির প্রতিবাদ করার জন্য পর্যন্ত রাস্তায় আশিক রাসূল আসতে পারে না। এই তো আমাদের আশিক রাসূল, কথা বলেন ঠিক কিনা? আমাদের আশিক রাসূলদের অবস্থা তো তাই।
রাস্তায় অন্তত প্রতিবাদটা করবো, এই প্রতিবাদটা করার জন্য আমরা অন্তত রাস্তায় বের হতে পারি না। আমাদের ঈমান আজকে এতটা নেতিয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু সাহাবায়ে কেরামের অবস্থা কি ছিল? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই বছর খেলাফতের রাষ্ট্র কায়েম করেছেন, আমিরুল মুমিনিন ছিলেন, খলিফাতুল মুসলিমিন ছিলেন। এই দুই বছরের মধ্যে একদিনও আমার রাসূলের জন্মদিন পালন করেন নাই। ইতিহাস প্রমাণ করেছে এই দুই বছরের মধ্যে একদিনও, একটা দিনও জন্মদিন পালন করেন নাই। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রায় চল্লিশ বছরের উপরে জীবিত ছিলেন, একটা দিনের জন্য জন্মদিন পালন করেন নাই। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক লম্বা সময় পর্যন্ত বেঁচে ছিলেন, প্রায় আশি বছরের বেশি, নব্বই বছরের কাছাকাছি সময় বেঁচে ছিলেন। রাসূলের ইন্তেকালের পরে একটা দিনের জন্য প্রতি বছর বারোই রবিউল আউয়াল কি তাদের মধ্য দিয়ে যায় নাই? আওয়াজ করে বলেন, গেছে কিনা? কিন্তু সাহাবায়ে কেরাম কেউ পালন করেন নাই, তাবিঈনরা পালন করেন নাই, তাবে তাবিঈনরা পালন করেন নাই। ওমর ফারুকের জামানা গেল, তার আমরা এমন কোন আমল করতে চাই না যে আমল সাহাবী থেকে নাই, যে আমল তাবিঈন তাবে তাবিঈন থেকে নাই, আইম্মায়ে মুজতাহিদিন থেকে নাই। এমন এমন কোন আমল আমরা করতে রাজি নই যে আমল সলফে সালেহ করেন নাই, এমন কোন আমল আমরা করব? রাজি আছেন তো ইনশাআল্লাহ? সুতরাং আসুন, এই আজকে যারা এই সমস্ত ভণ্ডতা নিয়ে কাজ করে, যেহেতু সিরাত কমিটির উদ্যোগে আজকের মাহফিল, এজন্য আমার আলোচনার বিষয়বস্তুটা আমি নির্ধারণ করেছিলাম এইভাবে, সিরাত চর্চার ব্যাপারটা জানতে হলে আগে মিলাদ চর্চার ব্যাপারটা জানতে হবে। কথা বলেন ঠিক কিনা? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপনার আমার জন্য বলেছেন, আপনি আমি ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবো না যতক্ষণ পর্যন্ত আমি আমার রাসূলকে কলিজা দিয়ে দুনিয়ার সবার চাইতে বেশি ভালোবাসতে না পারবো।